আর শহরের চাচাতো ভাইকে নিয়ে যাচ্ছি আমরা নবাবের বাড়ি ঘুরতে। চলে এসেছি আমার নবাবের বাড়িতে। এটা হচ্ছে সদরঘাটের কাছেই, সদরঘাটের সাথে নবাবের বাড়ি। রিক্সায় করে আমরা যাচ্ছিলাম নবাবের বাড়িতে। বাইরে থেকে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। বাড়ির সামনে একটু পরিত্যক্ত জায়গা, আসলে রাস্তা ভাঙার কারণে রাস্তার কাজ চলছিল। আমরা ভিতরে চলে এসেছি টিকিট কেটে। ভিতরের ভিউটার আগেও এসেছিলাম, ভিতরে ভিউটা অনেক সুন্দর, কিন্তু বাইরে থেকে দেখলাম, বাইরে থেকে দেখে এখন ভিতরে মাঠের অংশটা, এটা হচ্ছে পিছন দিক দিয়ে ঢুকতে হয়। পিছন দিক দিয়ে ঢুকে তারপর সবকিছু দেখে সামনে আসতে হয়। তো আমরা পিছন দিকে চলে আসলাম, পিছনের দরজার কাছে। এখন আমরা পিছন দিক দিয়ে ঢুকবো। ভিতরে এসে গেছি। আমরা তিনজন এসেছি, আমি, আমার এক ফ্রেন্ড আর আমার এক ছোট ভাই। ভিতরে চলে এসেছি। অনেক মানুষই আসছে আজকে শুক্রবার যেহেতু, ভ্রমণ দর্শনার্থী দেশি বিদেশি অনেক মানুষই এসেছে। এখানে হচ্ছে নবাবদের ছবি। এটা হচ্ছে পিছনে একটা রুম, লাইব্রেরি বলা যেতে পারে।
আমরা বাইরে চলে আসলাম। বাইরে থেকে ভিউটা আপনাদের দেখাচ্ছি, এরকম ভিউটা। যাওয়ার সময় আমরা একটা শুট নিলাম, ভিতরে দেখালাম এতক্ষণ। এটা হচ্ছে গেট, প্রবেশ গেট। আমরা বাইরের থেকে এখন যাওয়ার সময় অনেক মানুষই বেরিয়ে যাচ্ছে, আমরাও এখন বেরিয়ে যাব। ভিতরে অনেকখানি ঘুরে দেখে আসলাম, অনেক সুন্দরই লাগে। যারা প্রথমবার যাবেন তাদের কাছে খুবই ভালো লাগবে। সবাই যাবেন, ঘুরে দেখে আসবেন, খুব ভালো লাগবে। একবারে নদীর পাশেই, বুড়িগঙ্গা নদীর পাশে খুব সুন্দর একটি নবাব মহল। চাইলে বুড়িগঙ্গাও ঘুরে আসতে পারেন। বুড়িগঙ্গায় অনেক সুন্দর সুন্দর নৌকা আছে, এই নৌকার মাধ্যমে ঘুরে আসতে পারেন। খুব সুন্দর একটি এলাকা, খুব সুন্দর একটি ভিউ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।